আজকে আপনাদের কাছে একটি এমন জায়গায় নিয়ে যাব যেটি হচ্ছে বাকসী ব্রিজ, যেটি খুবই ফেমাস জায়গা, খুবই পিকনিক স্পটের জন্য খুবই দারুণ জায়গা, খুবই ভালো জায়গা, ঠিক আছে। তো আমরা এখন যাব বাগনান স্টেশন রোড ধরে, মানে হাইওয়ে ধরে সোজা যাবো বাকসী ব্রিজ, এবং যেতে যেতে আপনাদের এখানে পুরো রাস্তার ডেসক্রিপশান দিয়ে দিতে যেতে যাবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি কারোর কোনো প্রবলেম হয় ডেসক্রিপশনে নাম্বার দিয়ে থাকবে, পরে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমরা জায়গাটার ভিউ কোথা থেকে যেতে হয় যাতে হয় বলে দেবো। তো ফাইনালি সানাম জিনিসের পক্ষ থেকে আপনাদের সানাম জিনিস ব্লগ তার পক্ষ থেকে আপনাদের কাছে একটি খুবই স্পেশাল ভিডিও আসতে চলেছে। চলুন যাওয়া যাক বাকসী ব্রিজ, এবং আরও নতুন নতুন ব্লগে যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকুন। তো চলুন যাওয়া যাক এখন বাকসী ব্রিজ, চলুন।
তো ফাইনালি গাইস, আমরা এখন আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন মানকুর মোড়ে আমরা এখন আমতা মোড় থেকে পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিয়ে নিয়েছি, ঠিক আছে। পেট্রোল ওই 10,000-এর মতো মেরেছিলাম, না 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 একদম ভাববেন না, 10,000 নয়। তো এখন একবার আপনারা দেখতে পাচ্ছেন পেট্রোল ভরার পরে এই হচ্ছে আমতা মোড় আমাদের, ঠিক আছে। আমতা মোড় শীতলার মিষ্টির দোকান আছে। আমতা মোড়ের ওই হাইওয়ে ধরে সোজা চলে যেতে হবে। সোজা চলে গিয়ে আমাদেরকে এখন যেতে হবে মানকুর মোড়, ঠিক আছে। তো মানকুর মোড়ে আপনাদের দেখাবো আমি। মানকুর মোড়ে যাব আমরা, গিয়ে মানকুর মোড়ের ব্রিজের নিচে দিয়ে চলে যাচ্ছে সোজা বাইনান রাস্তা, বাইনান রোড, ঠিক আছে। বাইনান রোড বলুন, জয়পুর রোড বলুন, খালনা রোড বলুন বা বাকসী রোড বলুন, ওইটা মেন রোড। এবার ওখান থেকে রাস্তা ভাগ হয়ে গেছে, কোনোটা জয়পুরে গেছে, কোনোটা গেছে বাইনান, কোনোটা গেছে এখানে, ঠিক আছে। তো এই দেখো দেখা যাচ্ছে মানকুর মোড়। তো আমরা মানকুর ব্রিজের নিচে দিয়ে চলে এলাম, ঠিক আছে। তো মানকুর মোড়ের ব্রিজের নিচে দিয়ে যেয়ে সোজা চলে যাচ্ছে আমরা, ঠিক আছে। সোজা একদম যেতে হবে, আপনারা কোথাও এদিক ওদিক বাঁকবেন না, সোজা চলে যাবেন, ঠিক আছে। মেন রোড ধরে সোজা চলে যাবেন এবং যেখানে বাগমোড় আসছে সেখানে আমি আপনাদের কাছে বলে দেবো কোন দিকে বাঁকতে হবে বা কোন দিকে যেতে হবে। এবং যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন যদি কেউ ওখানে বেড়াতে যান। যেখানে যাচ্ছে আমরা খুবই সুন্দর পিকনিক স্পট এবং খুবই দারুণ একটি জায়গা, খুবই জায়গা ভালো জায়গা, আপনারা যেতে পারেন। জায়গাটি হচ্ছে বাকসী ব্রিজ, ঠিক আছে। বাকসী নদীর তীরে আছে ব্রিজটা, সেই ব্রিজের মানে নদীর তীরে গড়ে উঠেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সবজি মার্কেট, ঠিক আছে। আর এই হচ্ছে চিলড্রেন্স একাডেমি স্কুল, বাগানে একটি ঐতিহ্যময় স্কুল, হ্যাঁ, English school, English medium children's academy school. তা আপনারা এখানে যদি কারোর ইচ্ছা হয় পড়াশোনা, তো এখানের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো সামনে একটি লরি, আমাদের এখানে ওই লরিটাকে পাস করে যেতে হলো আগে, তো যাচ্ছি। তো যেতে যেতে রাস্তায় ভাবলাম আপনার কিছু জানিয়ে দিই। তো এই হচ্ছে খাজুরটি মোড়, এই যে মোড়টা আসছে, সামনে একটি মোড় আসছে, মোড়টা হচ্ছে খাজুরটি মোড়। তো চলুন দেখা যাক। তো এই হচ্ছে খাজুরটি মোড়। তো আপনারা সোজা চলে গেলে বাইনান রোড রাস্তা, ওইটা যেটা আমি হাত দিয়ে দেখাচ্ছি ওটা বাইনান রোড। এবং আপনাদের এখানে বাঁ দিকে বেঁকে যেতে হবে, বাঁ দিকটা হচ্ছে, তো খাজুরটি মোড় থেকে বাঁ দিকে বেঁকে যাবেন, এটা হচ্ছে বাক্সির রোড, সোজা চলে যাচ্ছে একদম সোজা একদম কোনো দিকে বাঁকাবাঁকি রাস্তা নেই, সোজা মেন রোড ধরবেন, মেন রোড ধরে সোজা চলে যেতে হবে আমাদের বাকসির দিকে, ঠিক আছে। তো বাকসির দিকে রওনা হচ্ছে এখন আমরা, চলুন যাওয়া যাক, আস্তে আস্তে যাচ্ছি সকালবেলা। তো যাওয়ার পথে আপনাদের একটি সুন্দর ভিউ দেখাতে দেখাতে যাচ্ছি। দেখুন সকালবেলা উঠে মন প্রাণ জুড়িয়ে যাবে আপনারা যদি এই ভিউটা দেখতে পান, কত সুন্দর। তো এই রাস্তায় আপনি পেট্রোল পাম্পও পাবেন, তো আপনারা মানকুর মোড় থেকেও পেট্রোল পাম্প মানে ভরতে পারেন, বাগনান মানকুর মোড় থেকেও, বা এখানে মল্লিক পেট্রোল পাম্প ওইটার নাম। আর এটা হচ্ছে বাকসী যাওয়ার সময় একটি পেট্রোল পাম্প পড়ে অলরেডি ডান দিকে, তো আপনারা ওখান থেকে পেট্রোলটা ভরে নিতে পারেন। তো এই হচ্ছে বোর্ড, সোজা দেখতে পাচ্ছেন আপনারা, জয়পুর যাচ্ছে, সব কিছু যাচ্ছে, এখান থেকে বাকসী যাচ্ছে। তো মেন রোড ধরেই যাবেন আপনারা, ঠিক আছে, কোনো এদিক ওদিক করতে হবে না। মেন রোড ডান দিক বাঁ দিক অনেক রাস্তায় পড়বে, এই বাঁ দিক এই ডান দিক অনেক রাস্তা পড়বে, কিন্তু না, আপনারা যাবেন মেন রোড ধরেই, ঠিক আছে। তো ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো যেহেতু রাস্তাটা অনেক প্যাঁচালো রাস্তা, জটিল রাস্তা, তো আপনাকে বলার জন্য ভিডিওটা একটু লং করতে হয়েছে আমাকে। তাও যদি আপনাদের কোনো প্রবলেম হয় তো ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এই দেখুন, এইটা হচ্ছে বাঁ দিকে একটা যুবক সংঘ বেরিয়ে যাচ্ছে, এদিকে আপনারা যাবেন না, কিন্তু মেন রাস্তা এইদিকেই, ডান দিকে রাস্তা ধরে চলে যাবেন। এবং লেখা আছে এখানে, এখানে লেখাই আছে, ঠিক আছে, বাকসী, বাকসী রোড, এটা হচ্ছে বাকসী রোড, ঠিক আছে, লেখাই থাকবে বোর্ডে অলরেডি, এটা বাকসী রোড যাচ্ছে, বাঁ দিকে বাঁকবেন না, একদম সোজা সোজা রাস্তা, একদম সোজা বেরিয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমরা বাকসির সেই মেন টার্নিং পয়েন্টে চলে এসেছি, যেখানে ডান দিকে বেঁকেছে বাকসির রাস্তা। এখানে পতাকা উত্তোলন হয় খুব বড় ধরনের, তো আপনারা ডান দিকের রাস্তাটাই নেবেন, বাঁ দিকের রাস্তাতে যাবেন না, ঠিক আছে, ডান দিকের রাস্তাটাই নেবেন। তো এখানে লেখা আছে বাকসী 0 পয়েন্ট, রাস্তার উপরে লেখা আছে। তো এটি হচ্ছে বাকসি রাস্তা। চলুন দেখাতে দেখাতে যাই, আপনাদের আরো সুন্দর সুন্দর ভিউ দেখাতে যাই, খুবই সুন্দর ভিউ। তখন প্রায় 6:30টার মতো বাজে, 6টা 6:30টার মতো বাজে। তো আমরা তার মধ্যে চলে এসেছিলাম সকাল সকাল। খুবই সুন্দর জায়গা, আপনারা এখানে আসতে পারেন, ভিজিট করতে দেখতে পারেন। খুব না নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না, ঠিক আছে। খুবই গ্রাম্য এলাকা, বাগানের বুকে যে এরকম একটি জায়গা আছে আপনারা প্রায় অজানা তথ্য, ঠিক আছে। তো আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন। যদি কারোর অসুবিধা হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে অলরেডি, ঠিক আছে। তো আপাতত আমরা যাচ্ছি, চলুন দেখা যাক রাস্তাটা কত সুন্দর ভিউ দেখুন। প্রথম তো আপনাদের ভয় লেগে যাবে যে কি রাস্তায় ঢুকে পড়েছে, কিন্তু না দর্শকবৃন্দ না, খুবই সুন্দর এলাকা, মনোরম পরিবেশ, আপনার প্রাণ জোড়ানোর মতো পরিবেশ। তো ফাইনালি গাইস আমরা প্রায় চলে এসেছি বাকসির সামনাসামনি, ব্রিজের সামনাসামনি। সামনেই দেখতে পাচ্ছেন বাকসী ব্রিজ, খুবই সুন্দর ব্রিজ। এবং চলুন ওপরে যাওয়া যাক ব্রিজের। এখনো নদী অভাব দেখতে পাচ্ছি না, শুধু মাটি দেখতে পাচ্ছি। সুতরাং প্রতিটা ব্রিজ নদীর অনেক আগে থেকেই মানে তৈরি হয়ে হয়ে যায়, কারণ নদীর সামনে তো একদম করা অসম্ভব ব্যাপার, অনেকই উঁচু হয়ে যাবে, তো একটু দূর থেকে ব্রিজগুলো নিতে হয়। আপনারা সকলেই জানবেন হয়তো। দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে এখন আমরা উঠছি, খুবই সুন্দর ভিউ।
তো ফাইনালি গাইস, যেটার জন্য আমরা এসেছিলাম সেই নদী, বাকসী নদী আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা ওই নদীর রাস্তার ধারেও যাব, ঠিক আছে। এবং নদীর রাস্তার বাঁধের উপর থেকে একটি রাস্তা গেছে, ঠিক আছে, সেই রাস্তার উপর দিয়েও যাবো। ফাইনালি গাইস, এখানে আমি রোডের মধ্যেখানেই চলে যাচ্ছিলাম, বাইক সরে এসেছি, নাহলে গাড়ি আমাকে না উড়িয়ে দেয়। তো সরে এলাম, ঠিক আছে। আপনারা দেখে শুনে এখানে ভিডিও বানাবেন, মানে আসবেন, কারণ এখানে যানবাহন চলাকালীন রাস্তা, ঠিক আছে। তো আপনার বাঁ দিকেও আপনারা কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন এবং ডান দিকেও কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। সকাল সকাল আপনাদের একটি ভিডিও দেখালাম। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকনটা প্রেস করুন আরও এরকম নতুন নতুন ব্লগের জন্য, ভিডিওর জন্য, ঠিক আছে। তো ফাইনালি গাইস, আমরা আপনাকে দেখাবো সেই নদীর ধারের রাস্তা, ঠিক আছে। সেই নদীর ধারের রাস্তায় আমরা এখন যাব। আমরা এখন আছি বাকসী ব্রিজের ওপরে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যাব এবার নদীর ধারে, যেখানে পিকনিকের স্পট, ওটি একটু ঘুরে রাস্তাটা যেতে হয়, মানে ব্রিজ যে আমরা উঠলাম, ওই ব্রিজের মুখের ওটার মুখে রাস্তা ঢুকে যাচ্ছে, যেটি ব্রিজের নিচে থেকে যেতে হয় ব্রিজের নদীর ধারে, ঠিক আছে। তো আপনারা এখানে ভিউজ দেখতে পাচ্ছেন, কত সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর। না গেলে আপনারা বুঝতে পারবেন না, যতক্ষণ না যান এখানে না, এখানে বুঝতে পারবেন না জিনিসটা কত সুন্দর। এই দেখুন, খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক আমাদের সেই নদীর রাস্তায়। তো ব্রিজের আগে আমরা তো ব্রিজের উঠে পড়েছিলাম, তো ব্রিজের আগে একটি বাঁদিকে রাস্তা পড়বে এরকম। এই রাস্তাটা দিয়ে আপনি চলে যাবেন গ্রামের ভিতর দিয়ে, খুবই সুন্দর একদম পল্লী গ্রাম, খুবই সুন্দর এলাকা। আপনারা না গেলে বুঝতে পারবেন না। একটা ছোটো ব্রিজ পোল, তার পার হয়ে আমরা চলে যাচ্ছি সেই বাকসী ব্রিজের নিচে থেকে চলে যাব বাকসী নদীর তীরে, বাকসী নদীর বাঁধে, তার বাঁধের ওপর থেকে রাস্তা আছে, সেখানে পিকনিকের স্পট। আপনারা দেখতে পাচ্ছেন বাকসী নদীটা। এবং এই এলাকাটায় এসে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এত সুন্দর এলাকা। ঠিক আমাদের কিছু বছর আগে, 4-5 বছর আগে আমাদের এলাকাটাও ওরকমই ছিল, কিন্তু দিনকে দিন মানুষের পরিবর্তনের কারণে এলাকাও পরিবর্তন হয়ে যাচ্ছে। এইসব প্রকৃতির কারণ প্রকৃতি চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরাই প্রকৃতিকে চেঞ্জ করছি, গাছ কাটছি, যানবাহন কাটছি। দেখুন কত সুন্দর ভিউ, কাকারা হয়তো মাছ ধরছে, কত সুন্দর ভিউ বাকসী নদীর তীরে। আপনারা এই সব জায়গায় পিকনিকের স্পট, আপনারা পিকনিক করতে পারেন, বসার জায়গা থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের এখানে আছে। তো আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় তো আপনারা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এই দুধার যে আপনি দেখছেন, এই দুধারে আপনারা পিকনিক করতে পারেন, পিকনিকের স্পট। দাদারা সব জগিংয়ে গেছিলো হয়তো, আমরাই করছি নি, খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, বাকি সবাই জগিং করছে আমি দেখতে পাচ্ছি দিনকাল। তো এই দেখুন দেখতে পাচ্ছেন আমার ডান দিকে আমার বাম দিকে সবই পরিষ্কার জায়গা আছে, নিচে থেকে নেমে গেলেই পরিষ্কার জায়গা। এটা মনে হচ্ছে যে বন জঙ্গল, কিন্তু না, নিচে থেকে নেমে গেলেই পুরো পরিষ্কার জায়গা, মনোরম পরিবেশ, আপনারা এখানে পিকনিক করতে পারেন। খুবই দারুণ একটি স্পট, খুবই দারুণ একটি জায়গা, আপনারা ভালোভাবে দেখতেই পাচ্ছেন, আমার বলার কিছু নেই। তো এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে, আরও ব্লগ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সানাম জিন্স ব্লগ। আপনারা সকলেই চেনা নাম সানাম জিন্স ব্লগ। আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করুন যে আপনাদের কোন জায়গা, বাগনানের কোন জায়গা জানার দরকার আছে বা কোন জায়গায় আপনারা যেতে চান, তো আমাকে কমেন্ট করতে পারেন। আমি সেই কোশ্চেনের আপনাদের উত্তর অ্যান্সার দিয়ে দেবো কমেন্টে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ করতে পারেন। দেখছেন কত সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ, আপনারা এখানে আসতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে।